আসসালামু আলাইকুম, welcome back to my channel Sajjad Gaming F F A. তো গাইস আজ আমরা চলে এসেছি স্লো গেম প্লে করতে Bear Rank. তো গাইস আমরা প্রথমত চলে যাচ্ছি মিলে কিছু লুট করে নেওয়ার জন্য। তো গাইস চলো মিলের নামে তোমাদের সাথে কথা বলতেছি। তো গাইস আমরা ইতিমধ্যে চলে এসেছি মিলে। তো এখান থেকে আমরা কিছু লুট করবো এখন। তো গাইস এখানে আমি নিয়ে নেই কিংফিশার। তো কিংফিশার নিয়ে আমার হবে না, যার কারণে নিয়ে নেই একটা ওম টাইপের গান। তো গাইস এরপরে আমরা চলে যাই নিচে, কারণ এই গানগুলো দিয়ে মনে করো যে আমি কোনোদিন এনিমিকে মারতে পারি না, যার কারণে আমি নিচে আসি চান্দুরা। তো নিচে আসার পরে তো এখান থেকে আরো কিছু লুট করে নেই। তো এখানে টোকেনটা আমি খেয়ে নেই, কিন্তু এইসব গান দিয়ে আমার চলে না, যার কারণে আমি এখন চলে যাচ্ছি একটু ভালো টাইপের লুট নিতে। তো এখানেও দেখতে পাচ্ছি সেই আবল তাবল গানগুলোই পড়ে আছে। তো এই গানগুলোতে আমার যেহেতু হবে না, সেহেতু আমি ভিতরে চলে যাবো এখন, যে ভিতরে দেখি কোনো লুট টুট পাওয়া যায় কিনা। তো গাইস এখানে কোনো লুট টুট না পাওয়ার পরে আবার দেখতেছি ওই কিংফিশারই পড়ে আছে। তো এখান থেকে পেয়ে যাই আমি পি নাইনটি। আর পি নাইনটি এখন বর্তমানে সেরা গানের মধ্যে একটা, কারণ পি নাইনটি এখন ড্যামেজ খুবই বেশি দিচ্ছে। আর এমপি ফোরটি ধরে নেওয়া ড্যামেজ দিচ্ছে না, কারণ কোবরা এমপি ফোরটি ড্যামেজ মোটামুটি বেশি, কিন্তু এইসব গানের যেহেতু আমার কাছে কোবরা এমপি ফোরটি নাই, তার কারণে আমি নিয়ে নিলাম পি নাইনটি। তো গাইস কিছুদিনের মধ্যে আমি কোবরা এমপি ফোরটিটা বের করে ফেলবো। তো এখান থেকে আমি নিয়ে নিলাম পি নাইনটি এবং এসকেএস। তো গাইস এখানে আমি আশপাশ দেখতেছি যে কোনো এনিমি টেনিমি আছে কিনা। তো গাইস মনে হচ্ছে না যে আশপাশ কোনো এনিমি আছে, তো সতর্কতা অবলম্বন করা উচিত, যার কারণে আশপাশটা একটু ভালো মতো চেক করে নেই। বলা যায় না কারণ কখন এসে ধাপ ধুপ করে মেরে দেয়। তো যার কারণে আমি আশপাশটা ভালো করে চেক করে নিচ্ছিলাম। তো এখান থেকে আমার ইপিটা মোটামুটি ফুল করে নেওয়ার পরে এখন আমি আশপাশটা চেক করতে করতে এখান থেকে বের হয়ে যাব। যেহেতু আশপাশ কোনো এনিমি দেখতে পাচ্ছি না, সেহেতু এখানে না থাকাই ভালো, কারণ আমাদের কিল ডিল করতে হবে। তো যার কারণে এখান থেকে মোটামুটি এখানে এক নতুন বরফের আপডেট আসার পরে এখানে একটা গাড়ি পাওয়া যায়। তো এখান থেকে আমি গাড়িটা নিয়ে নিলাম সাদা কালারের। গাড়িটা দেখতে অনেকটা জোস টাইপের গাড়ি। তো এখন গাড়ি চালাতে চালাতে আমি এখন চলে যাব এখান থেকে। তো গাইস এখানে আমি গাড়ি নিয়ে চলে আসি রিভার সাইডে। আর এখানে সামনে দেখতে পাচ্ছি দুটো ওয়াল মারা, এমনকি রেট অফ ফায়ারের লোগো এসেছে, তার মানে এখানে এনিমি আশপাশ কোথাও ফায়ার করতেছে। তো সামনে দেখতেছি আমাদের মাকড়সা ক্যারেক্টার ছেড়ে দেওয়া। তো বুঝতেই পারতেছি যে এখানে কোনো এনিমি ট্র্যাপ করার চিন্তা ভাবনা করতেছে। তো তার কারণে আমি এখান থেকে একটু ঘোরাফেরা করতেছিলাম, তো ভালোভাবে জায়গাটা পর্যবেক্ষণ করতেছিলাম যে এনিমি কোথাও ট্র্যাপ ট্যাপ সাথে রাখেনি তো আমার। তো এখান থেকে দেখতেছি যে না, টোকেনটা আগে নিয়ে নেই। তো টোকেনটা এখান থেকে আমি নিয়ে নিলাম। তো টোকেনটা নেওয়ার পরে আমি একটু সামনের দিকে হালকা হালকা করে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি, কারণ বলা যায় না এনিমি কখন ওই থেকে বের হয়ে আসে। তো মোটামুটি ঘোরাঘুরি করার পরে এখানে এনিমি দেখতে পেলাম না। তো এনিমি না দেখতে পেয়ে তো আমি এরপর একটু ওঠার চেষ্টা করি যে যাই এর ভিতরে দেখি যে এনিমি হেডশট হেডশট দিতে পারি কিনা। তো দেখতে পাচ্ছি সামনে একটা এনিমি ম্যাপে দেখাচ্ছে আমাদের। তো আমি এখান থেকে একটু হালকা করে একটু হোল্ড করে খেলার চেষ্টা করবো, কারণ ডাইরেক্ট রাশ দিতে গেলে কোনো এনিমি হেডশট দিয়ে দিতে পারে। তো আমি এখান থেকে একটু বুদ্ধি টিপস অ্যান্ড ট্রিক্স খাটায় হালকা হোল্ড করে খেলবো। তো এই জন্য আমি হালকা হালকা গুড়ি গুড়ি পায়ে সব দিক বিবেচনা করে সামনের দিকে এগোচ্ছিলাম। তো এখানে দেখতে পাচ্ছি সামনে দুটো এনিমি ফাইট নিচ্ছে। তো আমি এখান থেকে অপেক্ষা করি যে না এখানে ওরা ফাইট নেই, আমি পরে না হয় ফাইট নিবো নি। তো যার কারণে আমি আশপাশটা ভালো করে দেখতেছিলাম যে বলা যায় না কখন পিছন থেকে আসে ধাপধুপ করে মারে দেয়। তো যার কারণে আমি আশপাশটা ভালো করে পর্যবেক্ষণ করতেছিলাম। তো গাইস আজকে আমি চেষ্টা করবো যে বুইয়া নেওয়ার, অনেকদিন হয়ে গেছে বুইয়া টুইয়া করা হয় না, এনিমি এসে শুধু মেরেই দেয়। তো আজকে চেষ্টা করবো, ট্রাই করবো যে বুইয়াটা নেওয়ার। তো এখানে আশপাশ দেখতে পাচ্ছি, তো এখানে আশপাশ আমি ঘুরতেছিলাম যে এনিমি টেনিমি কোথাও আছে কিনা। তো এখানে মনে হচ্ছে না কোনো এনিমি টেনিমি আছে। তো এখান থেকে আমি এখন বের হয়ে যাবো। তো গাইস আমি যখনই ভাবি এখান থেকে আমি চলে যাবো, তখনই দেখি সামনে একটা এনিমি। তো আমি এখান থেকে এনিমিটাকে কিছুটা হালকা ড্যামেজ দেই। তো এনিমিটা এখানে একটু টিপস অ্যান্ড ট্রিক্স খাটায়, সে আমাকে মাকড়সা জালে আটকে দেয়, কিন্তু সে যেহেতু আগে থেকে ড্যামেজ খেয়েছিল সেহেতু সে পি নাইনটির কাছে বাঁচতে পারে না। তো আমি এখান থেকে বুদ্ধিবারের মতো অলকটা চালাই দেই, এমনকি এখান থেকে একটা মেডিকেট করে নেই। তো এখান থেকে মেডিকেট করে নেওয়ার পরে আমার এসি ফুলে যাওয়ার পরে আমি এখান থেকে একটু ভেস্ট টেস্ট করে ঠিক করে নেই। তো ঠিক করে নিয়ে আমি ভাবি যে এখানে কোনো এনিমি আর মনে হয় নাই সম্ভবত। তো দেখতেই পাচ্ছি যে এখানে কোনো এনিমি দেখা যাচ্ছে না, এখানে কোনো এনিমি নেই। তো সামনে তো একটা এনিমি ফাইট নিচ্ছিল। তো আমি এখান থেকে দূর থেকে পর্যবেক্ষণ করি যে সামনে কোনো এনিমি আছে কিনা। তো মনে হচ্ছে না যে এনিমি এতক্ষণ ধরে এখানে আছে, তাও একটু সতর্কতা অবলম্বন করার চেষ্টা করতেছিলাম, যার কারণে আমি এখানে বসে থেকে কিছুক্ষণ পুশ দিচ্ছিলাম। তো পুশ দেওয়া শেষে তো মনে হচ্ছে যে এখানে কোনো এনিমি নাই, যার কারণে আমি এখান থেকে সামনের দিকে চলে যাচ্ছি। তো সামনের দিকে যাওয়ার পরে আর একটু হোল্ড করে নিচ্ছিলাম যে দেখা যায়, বলা যায় না কখন এনিমি মারা দিতে পারে। সামনে একটা গাড়ি, তো আমি এখান থেকে গাড়িতে মোটামুটি এম করার চেষ্টা করি, কয়েকটা ফায়ার নেই যে এনিমি থাকলে সেও উল্টাও আমার দিকে ফায়ার করতে পারে। তার কারণে আমি একটু সিগন্যাল দিয়ে দিই যে আশপাশ কোনো এনিমি যদি আসে তাহলে আমার দিকে রাশ দিতে আসবে। তো মনে হচ্ছে না যে এখানে কোনো এনিমি আছে, যার কারণে আমি দৌড়ে চলে যাই গাড়ির কাছে, এমনকি গাড়িটা নিয়ে আমাকে এখান থেকে ভেগে যেতে হবে। তো গাইস ফাইনালি আমি গাড়িতে বসেও যাই, এমনকি গাড়ি নিয়ে এখন আমাকে এখান থেকে পালায় যেতে হবে। তো দেখি যে গাড়ি নিয়ে আমরা কত দূর যেতে পারি। তো গাইস এখান থেকে দেখতে পাচ্ছি যে মনস্টার ট্রাক, তো আমি এই জন্য এখান থেকে মনস্টার ট্রাকে উঠে যাই, কারণ মনস্টার ট্রাক যদি থাকে সেহেতু সে গাড়িটাকে কেউ তেমন তেমন গুলি দিয়ে ভাঙতে পারবে না সহজে, যার কারণে আমি এখান থেকে মনস্টার ট্রাক নিয়ে নিই। আর এখান থেকে মনস্টার ট্রাক নিয়ে আমি একটু সামনের দিকে যাই টোকেন টোকেন কালেক্ট করার জন্য। তো এখান থেকে কিছুটা আমি টোকেন টোকেন কালেক্ট করি। তো ইতিমধ্যে দেখতেছি একটা ড্রপ করতেছে। তো গাইস আমি রীতিমতো মনস্টার ট্রাক নিয়ে একটু ঘোরাফেরা করি। আর যেহেতু বাংলাদেশের এটা ফ্রি ফায়ার, সেহেতু বুঝতেই পারতেছো যে মনস্টার ট্রাক ছাড়া এখানে কোনো বাঁচার উপায় নেই। কারণ তুমি যদি রাশ দিয়ে গেম প্লে করতে চাও সেক্ষেত্রে তোমাকে গাড়ি দিয়ে উড়াই দিবে, প্রথমে গাড়ি দিয়ে একটা ধাক্কা দিবে, তারপরে ধাপ ধুপ ধাপ ধুপ করে মারা দিয়ে চলে যাবে। যেহেতু এটা বাংলাদেশের গেম প্লে, সেহেতু মনে করো যে মোটামুটি আমি জোনের ভিতরে থাকার চেষ্টা করতেছিলাম, জোনের ভিতরে থেকে একটু হোল্ড করে খেলার চেষ্টা করতেছি। তো এখান থেকে আমি এখানে মশলা ট্রাকটা রেখে দিই, রেখে দিয়ে উপরে যাই চেক করতে কোনো এনিমি আছে কিনা। তো এখান থেকে মশলা ট্রাক থেকে আমি নেমে যাই, আর আমি সরাসরি চলে যাই উপরের দিকে। তো এখানে দেখতে পাচ্ছি যে সিমেন্টের বাড়ি, উপরে কোনো এনিমি নাই। এখান থেকে কিছু লুট বক্স টুট বক্স আছে, তো এখান থেকে আমি কিছু এমন টেমন নিয়ে নেই। তো রীতিমতো আর ফাইনাল দশটা এনিমি অ্যালাইভ আছে। তো আমি আজকে চেষ্টা করবো যে বুইয়াটা করার।
তো গাইস প্রতিনিয়ত এইভাবে চেষ্টা করি, কিন্তু লাস্ট মুহূর্তে এসে এনিমি ধাপাধুপ দিয়ে দেয় আর আমি এলিমিনেট হয়ে যাই। দুঃখের কথা আর কি বলবো। তো দেখি আজকে কি করতে পারি। এখন পর্যন্ত নয়টা এনিমি লাইভ আছে, আমরা একটু লুকে লুকে থাকার চেষ্টা করবো যে ওরা আগে মারামারি করে কমুক। আর একটা আর তোমরা যদি দেখো ম্যাপের দিকে তাহলে দেখতে পাবো যে আর আটটা এনিমি লাইভ আছে। তো এখান থেকে আমি সব আর আটটা যদি থাকে তাহলে আমি বাদ দিলে সাতটা এনিমি লাইভ আছে। তো আমরা এখান থেকে মোটামুটি এখন একটু গাড়ি নিয়ে পেঁচাবো আর কি, যাকে বলে বাংলা ভাষায় শুদ্ধ ভাষায় পেঁচানো বলে। আমরা এখন গাড়ি নিয়ে একটু এখানে হালকা পাতলা পেঁচাবো আর দেখবো যে আর কয়টা এনিমি অ্যালাইভ হয় ওরা মারামারি ফাইট টাইট করে। আর লাস্টে যাই আমরা ঝোপ বসে খুব একটা মারা দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের আজকে টিপস অ্যান্ড ট্রিক্সটা হচ্ছে এটাই যে লাস্টে যাই আমরা ঝোপ মারছে খুব মারে দিব। তো দেখি যে আমরা খুব মারতে পারি কি না এনিমি আমাদেরকে খুব মেরে দেয়। তো যাই হোক আমরা আজকে ফাইনাল বুইয়া নেওয়ার চেষ্টা করবো। তো এখানে মোটামুটি ছয়টা এনিমি লাইভ আছে। তো আমি এখান থেকে আজকে মশা ট্রাক থেকে নামতেছি না, যত যাই হয়ে যাক আজকে মশা ট্রাক থেকে নামবো না, আর এনিমিকে আজকে মশা ট্রাক ফাটাতে দিব না। তো যার কারণে আমি এখান থেকে হোল্ড করে খেলতেই থাকবো, খেলতেই থাকবো, খেলতেই থাকবো, দেখি কি হয়। তো গাইস ইতিমধ্যে পাঁচটা এনিমি লাইভ আছে, আর দেখতে পেলেন যে আমার সামনের দিক থেকে একটা এনিমি সে মাইক্রোনে চলে গেল। তো আমি ওই ওইদিকে কোনো কান দিব না, কারণ ওরা যা মানে তাই করুক। আমি এখান থেকে আমার মতো করে খেলবো। আমি এখানে কোনো রাশ টাশ দিতে যাবো না, কারণ জানি রাশ দিতে গেলে আমি মারা খাইয়ে যাবো, যার কারণে আমি এখানে রাশ দিতে যাবো না। আমি এক কথায় আজকে মশার ট্রাক নিয়ে মোটামুটি ঘুরে বেড়াবো, আর ওরা মারামারি করে যখন কমবে তখন ঝোপ বোঝা কোপটা মেরে দিতে হবে আমাকে। তো তার যে কথা সেই কাজ। তো আমি এখান থেকে আমার মশার ট্রাক নিয়ে ঘুরতেই থাকবো, ঘুরতেই থাকবো। তো গাইস এখন এখনো জোনটা অনেক দেখতে পাচ্ছ তোমরা, ম্যাপের দিকে যদি লক্ষ্য করো জোনটা অনেক ছোট হয়ে আসছে। আর আমাদের জোনটা পড়ছে মোটামুটি বিমা শক্তিতে। তো আমার পিছন দিক থেকে অনেক গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে এনিমিরা। আর মোটামুটি এখানে এখনো জোনের এখনো ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা এখনো পাঁচটা এনিমি অ্যালাইভ আছে। তো ওই লাল সিমেন্টের বাড়িটার উপরে মোটামুটি একটা এনিমি আছে এখান থেকে, আর আমার সামনে দিয়ে একটা এনিমি গেল গাড়ি নিয়ে। তো আমি আজকে কোনো এনিমিকে ধাক্কাধুক্কি করবো না, ওরাই মারামারি করে মরে যায়। তো আমার সামনে আর গাইস ফ্রি ফায়ারকে কি বলবো, এই গেরিনা হালার ভূত লাস্ট জোনে আসলে বেশি করে মশার ট্রাক ফেলায়। কেন ভাই তুই প্রথমে যে মশার ট্রাকগুলো ফেলাস ওগুলো ফেলালে ওগুলো থাকলেই তো হয়, তো লাস্ট জোনে আর কেন মশার ট্রাক নিয়ে আসতে হলো? আর এই ভেন্ডিং মেশিন থেকে মশার ট্রাক কেনার অপশনগুলো কেন যে দেয়। তো গাইস এনিমিরাও দেখতে পাচ্ছেন তিনটা এনিমি তিনটা মশার ট্রাক নিয়ে আসে, আর আমি একটা মশার ট্রাক নিয়ে আসি। তো মোটামুটি এখনো তিনজন অ্যালাইভ আছে ম্যাচের মধ্যে। তো আর মাত্র তিনটে এনিমি অ্যালাইভ আছে। তো দেখি লাস্ট পর্যন্ত কি হয়। তো একটা এনিমি মনে হয় উপরে এল শেপের যে বাড়িটা আছে লাল, ওখানে আছে। তো আমি এখান থেকে আজকে এনিমিকে মারবো না, লাস্ট জন যেহেতু এখানে নামলেই মনে করো মারা খেতে হবে। এটা হচ্ছে বাংলাদেশ সার্ভার নিয়ম, তুমি গাড়ি থেকে নামলা তখন যে মারা খাই গেলা।
তো আমি এখানে পিছন মারা খেতে চাচ্ছি না, তার কারণে আমি এখানে উপরে গাড়িতেই চড়ে বসে থাকবো আজকে। আর আমি আজকে ট্রাই করবো যে আমার মশার ট্রাক যেন কেউ যেন গুলি করে যেন না ফাটাতে পারে। তো যার কারণে আমি একটু এগিয়ে বেঁকে এগিয়ে বেঁকে গাড়িটা চালাচ্ছি। আর মোটামুটি জোনের কাছাকাছি যেই সবগুলো গাড়ি থেকে দূরে রাখার চেষ্টা করতেছি, কারণ তোরা ধাক্কা ধাক্কি করে মর, আর আমি রাস্তা যায় ঝোপ বুঝে কোপটা মারবো। যার কারণে আমি এখান থেকে এঁকে বেঁকে এঁকে বেঁকে এঁকে বেঁকে গাড়ি চালাচ্ছি। তো আমার সামনে দিক দিয়েও দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো মশার ট্রাক যাচ্ছে। তো এতগুলো মশার ট্রাক থাকা সত্ত্বেও আমি কিন্তু ফাটাতে একবার নামিনি, কারণ আমি জানি ফাটাতে নামলে আমিও মারা খাবো। তো দেখো ভাই আর একটা কিন্তু মশার ট্রাক এখানে পড়লো, আর মশার ট্রাক পড়া সারা আর এনিমি নেওয়া সারা। আমার সামনে দেখতে পাচ্ছেন এক চান্দু, তো ওই চান্দুকে চেষ্টা করবো যে উড়াই দিতে, দেখি যে উড়াই দিতে পারি কিনা। গাড়িটা একবার ঘুরে নেই এখান থেকে আমি। তো এখান থেকে আমি গাড়িটা মোটামুটি ঘুরাই নিলাম। এখন চেষ্টা করবো এই হালার পথে ঘুরাই দেওয়ার। যে হালার পথ গেল কই, ও ওই যে হালার পথ গাড়ির পিছনে গেছিলো, তো চেষ্টা করবো উড়াই দিতে, কিন্তু হালার ভাগ্য ভালো যে হালা সেফটি জোনের মধ্যে ঢুকে গেল। গাইস এর মধ্যে যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাচ্ছ মোটামুটি তিনটে এনিমি অ্যালাইভ আছে। তো দুটো এনিমি নিয়ে আসে মশার ট্রাক, আর একটা এনিমি মোটামুটি সিঙ্গেল নামে পড়ছে, কিন্তু আমি আজকে এখন মারবো না, কারণ এখন নামলেই মারা খেতে হবে, তার কারণে মশার ট্রাকে থাকবো। তো মোটামুটি এখনো আমি বাদে এখনো তিনটা এনিমি অ্যালাইভ। তো এখানে দু একটা মশার ট্রাক দেখতে পাচ্ছি আমার সামনে, আর একটা দুইটা মশার ট্রাক, মানে দুইটা মশার ট্রাকে দুটা দুটা এনিমি উঠে আছে। আর আরও একটা আর একটা এনিমি সিঙ্গেল নিচে নামে আছে। তো আমি আজকে মশার ট্রাক থেকে নামতেছি না, যত যাই হয়ে যাক। তো গাইস তিনটা এনিমি মোটামুটি তিনটা ম্যান অ্যালাইভ আছে ম্যাচে, তো আমি বাদ দিলে আর দুইটা ম্যান অ্যালাইভ আছে। তো গাইস আর মাত্র একজন অ্যালাইভ। তো গাইস আমি বাদে আর একটা এনিমি অ্যালাইভ। তো গাইস এটা একটা ফাইনাল মোমেন্ট, তো তোমরা এনজয় করো, দেখি যে আজকে আমরা বুইয়াটা করতে পারি কিনা, বুইয়া করতে পারি কিনা, বুইয়া করতে পারি কিনা। তো এনিমির সাথে আমার মোটামুটি ঠেলা লাগে গাড়িতে মশার ট্রাক দিয়ে, তো আমি এখানে নিচে নেমে যাই, আর আমার কাছে তো সুপার মেডকিট নাই, সেহেতু আমি নেমে যাই। তো আমি মোটামুটি ভুলটা করি এখানে, এখান থেকে আমি নেমেই মোটামুটি ভুলটা করি। আর এনিমি যে কোথায় আছে আমি সেটা এখনো বুঝতে পারিনি গাইস, তার কারণে এনিমি আমাকে নিচ থেকে ফায়ার দেয় আর আমি ওয়াল মারি।
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहन, और कोई काम है हम पे।
ব্যাপার না, আমরা আবারও ট্রাই করব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, বাই বাই। হালার পুতেরা, মামার বেটারা, মামির বেটিরা, চাচার বেটারা, চাচির বেটিরা।